নমস্কার, আমি শিল্পী। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থেকে শুরু হলো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মেলা। মেলা সম্পর্কে সমস্ত বৃত্তান্ত আমি আপনাদের পরে দিচ্ছি। আগে চলুন চারপাশের দৃশ্যটা দেখি আর আপনাদের ঠাকুরকে দর্শন করাই। মন্দির থেকে ঘুরে এসে আমরা আমাদের স্টলের সামনে অপেক্ষা করছিলাম, কারণ কিছুক্ষণ বাদেই যে মহারাজ আসবেন আর এই জায়গাটি উনি পরিদর্শন করবেন। এই যে দেখুন, ওনারা আসছেন। মহারাজ এসেছিলেন উদ্বোধন করতে। উনি ওনার কাজ করে মেলা প্রাঙ্গণটি উনি পরিদর্শন করে উনি ওনার জায়গায় চলে গেলেন। চলুন এবার আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখি, সাথে আমিও দেখি কোথায় কি কি আছে। চলুন।
এই যে হোয়াইট কালারের যে কার্ডগুলো দেখছেন, এগুলো কিন্তু কার্ড না, এগুলি হচ্ছে ব্রেইল পদ্ধতিতে যারা পড়াশোনা করে, এটা হচ্ছে তাদের জন্য। এবার এক অদ্ভুত জিনিস আপনাদের দেখাই। এই যে এখানে দেখছেন, এগুলো কিন্তু সমস্ত সবজি, ফল, ফুলের গাছ, বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। আমরা যেটার সামনে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছিলাম, সেটি ঠিক বুঝতে পারলাম না কি জিনিস। সম্ভবত ওটা হয়তো কোনো হলুদ বা কিছু একটা হবে। আমরা যখন মেলায় ঘুরছিলাম, এই যে হ্যান্ড পেন্টিংয়ের যে স্টলটা ছিল না, এর সামনে আমরা অনেকক্ষণ ধরে সময় নিয়ে দেখছিলাম। চোখ না সত্যিই জুড়িয়ে গেল, এত সুন্দর কাজ, অসাধারণ। এই স্টলের সামনে থেকে যেন সরতেই ইচ্ছা করছিল না। অনেকক্ষণ সময় ধরে আমরা ওখানকার স্যার ও স্টুডেন্টদের অনেক খুঁটিনাটি প্রশ্ন করছিলাম আর আমাদের যা জানার আমরা সেগুলো জানছিলাম। এই যে স্টলের সামনে এলাম, এটা হচ্ছে একটি ব্যাগের স্টল। তার পাশাপাশি বিভিন্ন ধরনের শাড়িও কিন্তু ওনারা রেখেছেন, তবে ব্যাগের সংখ্যাই অনেক বেশি। তারপর এলাম কিছু হ্যান্ডমেড জুয়েলারির কালেকশানের সামনে। দেখুন দারুণ না? ও আচ্ছা, মেলা সম্পর্কে বিস্তারিত তো আপনাদের বলাই হলো না। মেলাটি চলবে পরপর 4 দিন, অর্থাৎ 17ই জানুয়ারি থেকে 20 জানুয়ারি অবধি, মানে শুক্রবার থেকে সোমবার অবধি। আপনারা চাইলে সপরিবারে ঘুরে আসুন, সকলের ভালো লাগবে। আরে আরে দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এতক্ষণ তো আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখালাম, এবার তো দেখাবো আমাদের কাটিংয়ের স্টলটা। সকাল 9:30 থেকে আমরা মিশনে গিয়ে আমাদের স্টলটা কিন্তু সাজাচ্ছিলাম। এই যে দেখুন আমাদের দুজন শিক্ষিকা, এই হচ্ছে আমাদের স্টল। সবাই মিলে আমরা কিন্তু এই স্টলটা সাজিয়েছি। স্টল সাজানোর পর আমরা একটু বসেছিলাম, গল্প করছিলাম আর বেশ কিছু ছবি তুললাম। ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে ভিডিওটিও রইল। মেলাতে ঘুরবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ব্লগটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।